ভারতীয় ভিসা বন্ধ হয়ে গেল কি প্রশ্ন করছে অনেকেই। অনেকে আমাকে লিঙ্ক দিচ্ছে, কে কে কোন কোন ইউটিউবাররা নাকি বলছে ভারতীয় সমস্ত ভিসা বন্ধ। এই হচ্ছে বিষয়। মানে বললো যে এই ইয়ে বলছে আমি ঢুকি নাই, কি জানি বলছে আমার জানা নাই। এটা নিয়ে কথা বলা, আপডেট কি সেটা নিয়ে কথা, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে সেটা নিয়ে কথা বলা, যুদ্ধ কি আদৌ কন্টিনিউ হবে কিনা সেটা নিয়ে কথা বলা। প্রথমে বলি যে ভারত পাকিস্তানের যুদ্ধ যেটা ছিল সেটা আল্লাহর রহমতে অফ হয়েছে, বন্ধ হয়েছে। এটা হচ্ছে আশার কথা, বন্ধ হয়েছে উভয় দেশই। এটা মানে মানে যুদ্ধ যে কারোর জন্যই ভালো না সেটাতে সম্মত হয়েছে, এটাই ভালো কথা। আলহামদুলিল্লাহ ভালো একটা খবর পেলাম আজকে বিকেলবেলা, যে সন্ধ্যার সময় যেটা পেলাম, আমেরিকার সহযোগিতায় নাকি এটা হয়েছে। এটা আরো আগে হলে আর ভালো হতো, যুদ্ধ না হলে আরো ভালো হতো। সাধারণ মানুষগুলো এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, দুই দেশের কোনো ক্ষতিগ্রস্ত নেই, দুই সরকারের কোনো ক্ষতিগ্রস্ত না, হচ্ছে সাধারণ মানুষ। আমি কিন্তু এই কারণে বলছি যে যুদ্ধ কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। আমি তো কাশ্মীরের কথা বলেছি কয়েকজনের সঙ্গে, এক এরিয়াতে সাতাশ জন লোক মারা গিয়েছে এমন তথ্য পেলাম। ও আমাকে যেটা বললো, আচ্ছা যাক, সেটা না, ভিসা, ভারতীয় ভিসা বন্ধ হয়নি, সাময়িকভাবে ওদের এফআরআরও বন্ধ ছিল। কেন বন্ধ ছিল জানি না, তারা কি অন্য কোনো কারণে ইন্টেনশনাল বন্ধ করে রেখেছিল কেন সেটাও জানি না। অলরেডি কিন্তু গতকালকে খুলেছে, মানে যুদ্ধ চলা অবস্থায় খুলেছে, এটা হচ্ছে আসার কথা। যাক, এখন ভিসা চালু আছে, আগে যেভাবে দিচ্ছিল এখন সেভাবে আছে। আগামীকাল রোববার, আগামীকালকেও চলবে, কোনো অসুবিধা নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন, টেনশনের কিচ্ছু নাই, এখানে চলমান আছে। আপনারা যা আবেদন করছিলেন করুন। আর এই অ্যাপয়েন্টমেন্ট আনার জন্য যে ঝামেলা ছিল সেটা ওভারকাম হয়েছে, এখন থেকে আশা করি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, নিয়মিত পাবেন। আপনারা যাদের প্রয়োজন তারা নক দিবেন। সোজা হিসাব যে এখন এফআরআরতে আবেদন করে খুব ঝামেলা করে নিতে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আমি এটাই বলছি যে এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমরা দেড় হাজার টাকা নিচ্ছি, দেড় হাজার টাকা নিচ্ছি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। কেউ যদি এগ্রি হন তাহলে নক দিন, শুধু শুধু কথা বলে এখানে কোনো লাভ নাই। দেড় হাজার টাকা আমরা সার্ভিস চার্জ নিচ্ছি অ্যাপয়েন্টমেন্ট আনার জন্য। যদি মানে আমাদের পরিচিত হাসপাতালগুলো থাকে এখান থেকে, যদি সিএমসিতে হয় সেটা বেশি লাগবে, সেটা আপনার সিএমসিতেই প্রায় দেড় হাজার নয়শো রুপির মতো দিতে হয়। সেখানে যদি নয়শো দিতে হয়, সিএমসিটা অনেক ঝামেলা করে নিতে হয়। আর টোটাল সিএমসি সাড়ে তিন হাজার টাকা দিতে হবে, এই হচ্ছে হিসাব। যদি সিএমসি নেন সাড়ে তিন, অন্য অন্য জায়গায় দেড় হাজার করে লাগবে যদি এগ্রি হন। এখন ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা নাই, কেন নাই সেটা নিয়ে একটু কথা বলি। যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধের সময় আমাদের ভিসা সার্ভিস বন্ধ ছিল না, ভারত বন্ধ করেনি, তার মানে আমাদের সাথে সম্পর্ক খারাপ হবে সেটা কিন্তু তারা চাচ্ছে না। তারা চাচ্ছে না বলেই আমাদের ভিসার সার্ভিসগুলো চালু ছিল এবং যেটুকু ভিসা দিচ্ছিল ততটুকু ছিল, কমেনি, কিন্তু কমেনি, যেহেতু চালু ছিল সেটার একটা বিষয়। আরেকটা হচ্ছে মানে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হওয়ার অর্থ হচ্ছে আগামী দুই তিন মাস তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক হতে সময় লাগবে, ব্যবসা বাণিজ্য সেটা সম্ভবত হবেই না, এমনও হতে পারে। আর যদি দ্রুত করে দুই দেশই সিদ্ধান্ত নেয় যে না এটা ব্যবসা তো বন্ধ করা যাবে না, তাহলে তো দ্রুত হবে, নয়তো দুই তিন মাস তো যাবে স্বাভাবিক হতে হতে। এখন বাংলাদেশের সাথেও কি ভারত কি ব্যবসা বাণিজ্য বন্ধ রাখবে? নিশ্চয়ই না। ওদিক দিয়ে একটা কিন্তু বন্ধ, এদিক দিয়ে বন্ধ করলে কিন্তু ভারতের অর্থনৈতিক চাপ পড়বে, এটি স্বাভাবিক। রেডি মার্কেট কেউ কখনো ছাড়ে না। আমরা বাংলাদেশ ভারতের সাথে ভারতের বিপক্ষে এত বলছি, দিল্লি না ঢাকা কন্টিনিউ এটা বলছি, ভারত আমাদের কখনো ভালো চায় না, ভারত আমাদের সবসময় খারাপ চায়। এরপরও কিন্তু ভারত থেকে আমরা পণ্য কিনছি, কেন কিনছি? তার মানে এখানে আমাদের সুবিধা আছে, বাণিজ্য বলে কথা, অন্য দেশ থেকে আমাদের খরচ বেশি হবে, সবকিছু মিলিয়ে কিন্তু যে সরকারি আসুক সেটা কিন্তু করে, সবকিছু মিলিয়ে কিন্তু কাজগুলো করে। তাই এখানেও কিন্তু সেম হচ্ছে, ভারত সরকারও সেম। ভারত সরকার নিশ্চয়ই বাণিজ্য বন্ধ করে তাদের রিজার্ভ চাপ বাড়াবে না, নিশ্চয়ই সবাই রিজার্ভ বাড়াতে চায়। আমরাও অন্য দেশ থেকে মাল এনে, বাংলাদেশের কথা বলছি, আমাদের সরকার মাল এনে খরচ বাড়াবে না, এখান থেকে নিবে। এত ভারত বিরোধিতা করি, ভারতের পণ্য বয়কট করছি প্রতিনিয়ত, সকাল থেকে রাত পর্যন্ত ভারতীয় পণ্য বয়কট করে ভারতেরটাই নিয়ে আসছি, টাকা দিয়ে আনছি। মানে এখানে আমাদের আনলে সুবিধা, আমাদের কিন্তু খরচ কম হচ্ছে, সেই সুবিধাটা কিন্তু সবাই নেয়। ভারত নেয়, আমাদের এত নিষেধ করে তারা কিন্তু অফ করে না। কেন করে না? তারা এখানে তাদের যে ট্রাকে মাল জমিতে ভরে সেই ট্রাক দিয়ে মাল বাংলাদেশে এক্সপোর্ট করে দেয়, এর চেয়ে সহজ কোথায় পাবে? কিন্তু অফ করবে না। আর আমরাও কম টাকায় অল্প খরচে কিন্তু নিয়ে আসছি, সেটা কিন্তু আমরা অন্য কোথাও পাবো না, কারণ আমাদের তিন দিক দিয়ে ভারত, আরেক দিক দিয়ে সাগর, সবকিছু মিলিয়ে যেটা আমি বুঝি, ভারত বাংলাদেশের সাথে বাণিজ্য কখনোই বন্ধ কখনোই বন্ধ করবে না, এটা হচ্ছে ফাইনাল। বাংলাদেশও ভারতের থেকে কখনোই পণ্য আমদানি বন্ধ করবে না, কারণ হচ্ছে বললাম তো, নিজে প্রত্যেকে নিজের সুবিধাটা দেখে, আমরাও আমাদের সুবিধা দেখি, ভারত ভারতের সুবিধা দেখি। এখন ভিসা যেটা ছিল সেটা কিন্তু আগের চেয়ে অনেক তারা বাড়িয়েছে, শিথিল। কেন বাড়িয়েছে কিভাবে বুঝতে পারলাম? আমাদের কিন্তু বুঝেন বিষয়টা, আমাদের যে এই টিকিট বিক্রি করি ঈদের পর থেকে লাস্ট এক মাসে, গত তিন মাসে যা টিকিট বিক্রি করছি এক মাসে কিন্তু সেম টিকিট বিক্রি হয়েছে। তার মানে ভিসা না হলে তো টিকিট যেত না, এটা সহজ হিসাব। ভিসা বেড়েছে, টিকিট বিক্রি বেড়েছে, আমার ট্রেনের টিকিট। এই বললাম যে সবকিছু মিলিয়ে আমি বিশ্বাস করি ভারত এই ভুলটা করবে না। পাকিস্তানের সাথে যেহেতু তাদের যুদ্ধ বন্ধ হয়েছে, এটা ভালো খবর, এটা উভয় দেশের সাধারণ জনগণদের জন্য ভালো খবর। দুই দেশে এটা বুঝতে পেরেছে যে যুদ্ধ কখনো মানে ভালো কিছু বয়ে নিয়ে আসে না, যা ক্ষতি হয় সেটা বুঝতে পেরেছে। আর ব্যবসা বাণিজ্য নিশ্চয়ই কেউ বন্ধ করবে না, নিজের সুবিধাটা কিন্তু সবাই বুঝে, নিজের লাভটা সবাই বুঝে। আমেরিকা চীন এত যুদ্ধ হচ্ছে, বাণিজ্য যুদ্ধ হচ্ছে, কিন্তু পণ্য আমদানি রপ্তানি বন্ধ হচ্ছে না, যেভাবে হচ্ছে। কিন্তু ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।